ফাইনালি একটি হতাশ নিউজ, সেটা হলো যে আমি emovie plan scam করলো এবং সেখানে একটা অ্যামাউন্ট ধরা খেলাম। তো emovie plan scam করবে এটা এত দ্রুত সেটা ভাবিনি কখনো, কেননা এটা এটা ওরকম লক্ষণ ছিল না। তবে বাট বেশ কিছু লক্ষণ গত সপ্তাহে ছিল, সেটা যেমন update system, withdraw system update করা, এটা সেটা, তো তখন একটা অনুমান করা ছিল যেটা হয়তো চলে যাচ্ছে। তো শেষ পর্যন্ত তাই হলো, এটা চলে গেল। তো এখন কী করা যাবে, এই টাকাগুলো কীভাবে উইথড্র দেবে? এই টাকাগুলো আসলে আর উইথড্র দেওয়া পসিবল কিনা আমি জানি না, কারণ কাস্টমার সার্ভিসে যোগাযোগ করলে কোনো রেসপন্স আসে না, আসবেও না। আর এখন যেই টাকাগুলো আছে এই টাকাগুলো হয়তো পাবেন না, কিন্তু যেটা করতে পারেন, কেউ যদি আইনের সাথে জড়িত থাকেন তাহলে তাদেরকে ধরতে পারেন খুব সহজে, অথবা কারো পরিচিত কেউ থাকলে ধরতে পারেন। সেটা কীভাবে? ওই যে বিকাশ এজেন্টের মাধ্যমে টাকা পাঠিয়েছেন সেই বিকাশ নাম্বারটা তো আপনার কাছে রয়েছে, বিকাশ স্টেটমেন্ট সেন্ড মানিতে রয়েছে। তো সেখান থেকে ওই বিকাশ এজেন্টকে খুঁজে বের করলেই বাকি সবাইকে খুঁজে বের করা যাবে। এরকম মানে আসলে খুঁজে বের করা অতটা কঠিন না, জাস্ট কিছু মানুষের ইচ্ছাটাই আসলে এখানে। এবার আসি, emovie plan তো scam করলো, তো আমি কত টাকা ধরা খেলাম, আর এই টাকা এখন উঠাবো কি করে, আর এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য বিকল্প কোনো অ্যাপ আছে কিনা। আসলে আমি কখনোই বলি যে ইনভেস্ট করার ক্ষেত্রে কাউকে আমি কখনোই রেফার করি না, এখনও করবো না। তবে যেহেতু আমি ধরা খেয়েছি তাই আমার কাছে বিকল্প কোনো অ্যাপ নেই। মানে আমার কাছে বিকল্প যেটা মনে হচ্ছে ডিএমপি কনস, তবে এটাও একসময় scam করবে, কবে করবে তা জানা যায় না। তবে এই মুহূর্তে হয়তো ডিএমপি কনস থেকে কিছুটা ক্ষতি পুষিয়ে নেওয়া যাবে, বাট আসলে বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত হবে কিনা জানি না। তবে আপনারা কেউ চাইলে ডিএমপি কনস থেকে দেখেন ক্ষতি ক্ষতি পুষিয়ে নিতে পারেন কিনা। তবে আমি আবারও বলি, কোশ্চিনকালেও কারো কথায় কোথাও ইনভেস্ট করবেন না। আগেও বলেছি, এখনও বলেছি, নিজের টাকা নিজের সিদ্ধান্ত। তো আমি এখানে কয় টাকা ধরা খেলাম চলুন একটু দেখি। মাইন অপশনে যদি ক্লিক করি, সাতাশ দশমিক ছাপ্পান্ন সাতাশ দশমিক ছাপ্পান্ন ডলার রয়েছে এখানে এখন। তা আমার লাইফ টাইম আমি এখানে ইনভেস্ট করেছিলাম দুই হাজার টাকা, জাস্ট পাঁচ ডলার উইথড্র দিয়েছিলাম। অ্যাকাউন্ট থেকে যদি আমি উইথড্রতে যাই, দেখুন লাইফ টাইম জাস্ট পাঁচ ডলার উইথড্র হয়েছে, আর কোনো উইথড্র ছিল না। তার মানে দুই হাজার টাকা ইনভেস্ট করে পাঁচ ডলার উইথড্র দিয়েছি, সেই হিসাবে আমার প্রায় পনেরোশো টাকা লস। বলতে গেলে আমার আসলে অনেকটা কষ্টই হচ্ছে যে একটা স্ক্যামের শিকার হলাম। আপনারা যারা স্ক্যামের শিকার হয়েছেন তাদের জন্য জাস্ট কষ্টটা বুঝতে পারছি, তাদের জন্য আমার সমবেদনা। ক্ষতি হয়তো পুষিয়ে নিতে পারবে না আজ হোক কাল হোক, তবে scam স্ক্যামেই থেকে থেকে যাবে। আর এরপরে কোনো অ্যাপে ইনভেস্ট করলে সেটা একটু ভেবেচিন্তেই করবেন। ডিএমপি কনসের অবস্থা কেমন তা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে এটাতে সবাই এখন ইনভেস্ট করতেছে, আপনারা চাইলে আপনারা করতে পারেন, তবে সিদ্ধান্ত আপনাদের। আর ক্ষতি পুষিয়ে নিতে গিয়ে নতুন করে কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাবেন না, সেটা আরও বড় ভুল। ধন্যবাদ সবাইকে।